বন্ধুরা চলো আজকে চলে এসেছি তোমাদের কাছে এই সুন্দর হাউসকোট নাইটিটা কীভাবে বানালাম। হ্যাঁ, খুবই সহজ পদ্ধতি দেখাবো। তার জন্য দেখো আমি আজকে নিয়ে নিয়েছি এখানে সুতির কটনের কাপড়, আর এই কাপড়টা পুরোপুরি নাইটিরই ছিট বলে। এই নাইটির কাপড়টা আছে 290। চলো আজকে এই 290 কাপড় দিয়ে হাউসকোট নাইটি বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। তার জন্য আগে সবার প্রথমে আমাদের মাপগুলো দেখে নিতে হবে। এখানে দেখো দুটো পার্ট হবে, হাফ আর হাফ বডি হবে, তারপর লম্বাটা হবে। টোটাল ঝুলটা 56 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর পুট থেকে হাফ বডি ঝুলটা নিয়ে নেবো। 16 ইঞ্চিও নিতে পারো তুমি, 15 ইঞ্চিও নিতে পারো। এখানে আমি 14 ইঞ্চি নিলাম আর 1 ইঞ্চি যোগ করে 15 ইঞ্চি ঝুলটা নিয়ে নেবো। পুটের মাপ 14 আছে, 1 ইঞ্চি বাড়তি নিতে হবে 15 ইঞ্চি হাউসকোট নাইটি করার জন্য। তারপর মোহরার মাপ, তারপর নিতে হবে তোমার হাত লম্বা, হাত যতটা তুমি লম্বা করতে চাও, আর ফোল্ডটা একটু বড় করে ঢোল করে নিতে হবে, লুজ করে। হয়ে গেল। এবার পেছনের গলার ঝুল থাকবে 1 ইঞ্চি আর সামনের পুরো নেকটা কিন্তু কাট থাকবে। চলো সবার প্রথমে কাপড়টাকে চার ভাঁজে ফোল্ড করে নিতে হবে। যে যতটা কাপড় আছে নিচটা ফিনিশিং করে কাট করে নিতে হবে। টোটাল ঝুলটা মেপে নিতে হবে, 56 ইঞ্চি ঝুল আছে। এবার আমি উপরে বাটি ঝুল নিয়েছিলাম 15 ইঞ্চি, সেই 15 ইঞ্চি মেপে নিলাম, মানে 14 ইঞ্চি থাকবে সেলাই করার পর। 15 ইঞ্চি মেপে মেপে দেখো আমি একটা মাপ করে নিলাম, সেই অনুযায়ী কিন্তু এখন আমি কাটিং করে নেবো। এই যে লাইনটা ড্র করলাম, কাট করে নিলাম। এবার এই কাপড়টা নিচের দিকে সরিয়ে রাখলাম। আমার এবার বডির মাপ হচ্ছে 11.5, মানে 38, 9.5, 9.5 সঙ্গে 2 যোগ করে 11.5। 11.5 অনুযায়ী আমি কাপড়টা ফোল্ড করে নিলাম। তারপর ঝুলটা নিলাম, পুট আছে এখানে 11.5 যে মাপ করে নিলাম। এবার পুটের চওড়া নিয়ে নেবো 7.5 ইঞ্চি, 7 হয়েছিল হাফ ইঞ্চি বাড়তি। মোড়া নেব 7 ইঞ্চি, ছাতি 11.5 ইঞ্চি নিয়ে নিলাম টোটাল, 2 ইঞ্চি যোগ করে 9.5-এর সাথে, আর একদম সোজা বরাবর লাইন ড্র করে নিলাম কোমরের দিকে। মোড়াটা শেপ দিয়ে নেবো। আর কিছু কিন্তু কোমরের দিকে শেপ হবে না, এখন গলার দিকেও শেপ হবে না। যে কাপড়টা বাঁচলো এদিকেরটা দিয়ে হাতা বানিয়ে নেবো। এবার দেখো আমি কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পর এবার আমরা একটা পার্ট সরিয়ে নেব, আবার ফোল্ড করব কাপড়টাকে, উপরে বডিটা ফোল্ড করার পর এবার আমাদের 1 ইঞ্চি ঝুল নেব, আর হাউসকোট নাইটি যেহেতু কলাটা হবে 3 ইঞ্চি গলার চওড়া নেবো। নিয়ে এইভাবে ড্রয়িং করে নেবো। নিয়ে দেখো গলার নেকটা পেছনে গলা কাট করে নিলাম। সেম আবারও কিন্তু সামনের পাটটা এইভাবে ফোল্ড করে নেব। করে নিয়ে দেখো 3 ইঞ্চি গলার চওড়াটা নিয়ে নেব, আর পুরো একদম নিচ অবধি ভি মতন শেপের মতন দিয়ে একটা লাইন ড্র করে নেবো। সেই অনুযায়ী এখন গলার নেকটাকে কাটিং করে নেব। এইভাবে কাটিং করে নেওয়ার পর দেখো আমরা এখন খুলে নেবো। এটা হচ্ছে আমাদের সামনের পাটটা, সামনের নেকটা একটু হাফ ইঞ্চি জয়েন ছিল সেটা কাট করে নিলাম। তারপর আমরা নিচের দিকে এবার কাট করব কিভাবে, নিচের ঘেরটা।
দেখো আমি এখানে একটা পার্ট খুলে নিচ্ছি, এক পার্ট এক পার্ট করে কাটিং করব। প্রথমে দেখো পেছন পার্টটা করব। পেছন পার্টটা দেখো আমি বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে দেখো এবার ভালো করে সেট করে নেবো। এবার এই যে কোমরের দিক থেকে একদম নিচের দিকে অবধি দেখো তেরছাভাবে একটা লাইন ড্র করে নিলাম, সে অনুযায়ী কিন্তু এখন কাপড়টাকেও কাটিং করে নেবো। হয়ে গেল এটা আমাদের পেছন পাট কাপড় করা। এই টুকরো কাপড়গুলো দিয়ে কিন্তু আমাদের দড়ি করতে প্রয়োজন পড়বে। চলো এবার আমরা সামনের পাটটা কিভাবে কাটবো। দুবাজে ফোল্ড করে নিলাম। দেখো ফোল্ডটা এবার খোলা দিকটা নিচের দিকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এবার আমরা 2.5 ইঞ্চি নিচের দিকে খোলা দিক, সেখান থেকে 2.5 ইঞ্চি একটা মার্জিন করলাম। কেন 2.5 ইঞ্চি অবধি আমাদের কিন্তু চওড়া, 2 ইঞ্চি পট্টি আমি কাটিং করব কলারটা, তাই 2.5 ইঞ্চি চওড়া না, আর হাফ ইঞ্চি ফোল্ড হবে। তো 2.5 ইঞ্চি ছেড়ে দেখো আমি সামনের পাটটা বসালাম। বসিয়ে যেটুকুনি বাঁচলো সাইড দিক থেকে সেদিকেই লাইন ড্র করে নিলাম, তেরছা হবে, সেটাকেই এখন কিন্তু কাটিং করে নেব। এই যে দেখো এদিকে আমি কম কাপড়টা একদম কাটলাম, আবার এই টুকরো কাপড়গুলো প্রয়োজন পড়বে রেখে দিলাম। চলো এবার আমরা কিভাবে সেলাই করব। সবার প্রথমে উপরে বডিটা আগে করে নিতে হবে। দেখো আমি পাটগুলো বসিয়ে নিলাম উল্টো দিক করে। এবার দেখো সাইড দিকটা এই হালকা হালকা হাফ ইঞ্চি করে সেলাই করব, বেশি নয়। পুটটা আবার হাফ ইঞ্চি করে নিয়ে সেলাই করে নেবো। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবার আমরা কলারটা কিভাবে বসাবো। একদম নিচ থেকে দেখো ফিতেটা দিয়ে আমি গোল করে ঘুরিয়ে একদম এই নিচ থেকে নিয়ে কোমর থেকে এই কোমরতে মেপে নিলাম। 38 ইঞ্চি হলো টোটালটা। আর যেহেতু সাদা দিয়ে কাজ করা আছে মেন ফেব্রিকটার উপরে, সেই জন্য সাদা কাপড় দিয়ে আমি কলারটা তৈরি করব। 38 সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে আমি নিয়ে নিলাম লম্বাটা। 5 ইঞ্চি চওড়া নিতে হবে কলার করার জন্য, কেন ফোল্ড হবে তখন এটা 2 ইঞ্চিতে গিয়ে পৌঁছাবে। দিয়ে এইভাবে দেখো আমি লাইনটা ড্র করে নিলাম। এবার দেখো কাটিং করে নিলাম, কলারের কাপড়টা খুলে নিলাম। এই যে খুলে নিলাম, এই অনুযায়ী কিন্তু এখন আমি মেপে নেবো কতটা হলো। তাহলে 39 হলো, 38 ছিল, হাফ ইঞ্চি তখন বাড়তি ইঞ্চি 2 ফোল্ড ছিল, 1 ইঞ্চি বেড়ে গেল। এবার পেস্টিং পেপার দেবো ভেতরে, 2 ইঞ্চি চওড়া পেস্টিং পেপার কাট করে নিলাম 39 ইঞ্চি মাপ করে। এবার দেখো আমি যে বসাচ্ছি হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু আমি দেখো পেস্টিং পেপারটা বসিয়ে আয়রন করে নেব, করে নিচ্ছি। এবার চলো নিচ দিক থেকে জয়েনটা করে নেবো। দেখো আমি নিচ দিক থেকে জয়েন করে নিয়েছি, আর যে দিকটা পেস্টিং বসিয়েছি সেদিকটা মুড়ে রেখেছিলাম। এবার সেলাইটা ঢুকিয়ে নিয়ে মোড়া ফিনিশিংটা উপর দিক দিয়ে বসিয়ে নিয়ে এরকম একটি সেলাই দিয়ে নেবো। হয়ে গেল সেলাই দিয়ে দেখো আমাদের কলারটা বসানো। এবার নিচের ঘেরটা বসাতে হবে। নিচের ঘেরটা দেখো আমি যেভাবে কাট করেছিলাম সেভাবে এখন সাজিয়ে নেব। সবার প্রথমে সাজিয়ে নিয়ে দুই সাইডটা আগে সেলাই করে নিলাম। সেলাই করার পর এবার আমাদের 4টে দড়ি লাগবে। সে দড়িগুলো এখন কিভাবে বসাবো, ডান দিকের যে পাটটা আছে উপর দিক, এটা কিন্তু আমাদের ওপর দিকে বসবে দড়িটা, আর আমার বাঁ দিকের যে উপর দিকটা আছে সেটা কিন্তু উপর দিকে বসবে। আর বাঁ দিকের ভেতর দিকের পাটটা আর আমার ডান দিকের ভেতর পাটটা কিন্তু এগুলো ভেতর দিকে আমাদের বসবে। আর দেখো আমি 1 ইঞ্চি করে হাফ ইঞ্চি করে ছেড়ে কিন্তু আমি প্রত্যেকটা দড়ি বসিয়েছি, কারণ হচ্ছে হাফ ইঞ্চি পাটটা এখন আমাদের এই নিচের পাটের সঙ্গে জয়েন করব, তাই হাফ ইঞ্চি ছেড়ে আমাদের দড়িগুলো কিন্তু বসাতে হবে।
তো ডরিগুলো দেখো আমি বসিয়ে নিচ্ছি। এবার ঠিক এইভাবে গোল করে ঘুরিয়ে টানা সেলাই দিয়ে নেবো। সেলাই দিয়ে নিয়ে দেখো সামনের দিকটা মুড়ে কিন্তু ফিনিশিং করে নিয়েছি। এবার হাতগুলো জয়েন করে নেবো। ফাইনালি দেখো হাউস কোট নাইটিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এ দেখো আমি পরে নিচ্ছি। এবার দেখো পরে নিলাম ফাইনালি। আর সামনে দেখো আমি একটি পকেটও করে নিয়েছি। তো বন্ধুরা আজকের এই যে লালের সাথে সাদা আমি কলারটা দিচ্ছি, আর পকেটের মধ্যেও দেখো একটুখানি আমি দিচ্ছি সাদা অংশ। তো বন্ধুরা আজকের এই হাউস কোট নাইটিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, বাই বাই।